ব্লগটা শুরু করার প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ রাখী পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ রাখী পূর্ণিমা, আজকে রাখী পূর্ণিমার আগের দিন। রাখী পূর্ণিমার দিন তো স্কুল ছুটি থাকে, তাই আগের দিনই স্কুলে পালন করা হয়েছিল রাখী পূর্ণিমা। স্কুল হলো এমন একটা জায়গা যেখানে সব রকমেরই শিক্ষা পাওয়া যায়, তাই নাকি? তাই এই সমস্ত উৎসব পালনের মাধ্যমেই ওদের ভাই বোনের সম্পর্ক বা অন্য কিছু যাই বলুন না কেন, একটা সম্পর্ক কীভাবে পালন করতে হয় সেই শিক্ষাটাও কিন্তু স্কুল থেকেই পাওয়া যায়। আর এই সব উৎসবগুলোতে ওদেরও আনন্দ থাকে ভারী সুন্দর। তাই সবাইকে ওরা রাখি পরিয়ে দিল, আর তার সাথে সাথে আমাকেও কিন্তু রাখি পরিয়ে দিয়েছে। সম্পর্ক শব্দটা খুব ছোট্ট শব্দ হলেও এর যে ওজন কতটা তা কিন্তু এই ছোট বয়স থেকেই আমাদের জানতে হবে। আর এই ভাই বোনের সম্পর্কটা ওরা কিন্তু খুব সুন্দরভাবে পালনও করে, জানেন তো। ছোট একটা বাচ্চা যদি কিছু হয়, বড় দাদারা কিন্তু বা দিদিরা সঙ্গে সঙ্গে এগিয়ে আসে আর তার সুবিধা অসুবিধা দেখে। হয়তো কেউ পড়ে গেল, সাথে সাথে ওরাই কিন্তু নিয়ে গিয়ে ফার্স্ট এড করে দেয়। এই সম্পর্কটা বোঝানো আমাদেরই কিন্তু দায়িত্ব। তবে হ্যাঁ, এক এক সময় ওদের থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারি। খুব আনন্দের মাধ্যমেই রাখি বন্ধন উৎসব পালন করা হলো স্কুলে। আর এরপরে একটু মিষ্টি মুখের পালা, তার জন্য ওদের প্রিয় এই চকলেটটা নিয়ে আসা হয়েছে। আর ওরা কিন্তু এতে বেশ আনন্দ পেয়েছে। ওরা খুশি তো আমরাও খুশি। তো কেমন লাগলো আজকে আমার এই স্কুলের ছোট্ট নতুন ব্লগটি, যেটা আমার কাছে কিন্তু ভীষণ আনন্দের মুহূর্ত ছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। আর শেষকালে রইল আপনাদের জন্য কিছু ছবি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক করে কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের একজন হয়ে থেকে যাবেন। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর সব শেষে আবারও আপনাদের জানাই শুভ শুভ রাখী পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।